সবচেয়ে বড় সম্পদ হলো পরিবার। সবচেয়ে বড় সম্পদ কি? পরিবার। পরিবারের সবচেয়ে বড় সহায়ক, পরিবারের চেয়ে বড় সহায়ক আর কিছু হতে পারে না। পিতার চাইতে বড় গার্জিয়ান পৃথিবীতে কেউ হতে পারে না। মায়ের চাইতে দয়াময়ী আর কেউ হতে পারে না। ভাইয়ের চাইতে বড় সহায়ক আর কেউ হতে পারে না। যেটাই বলুক না কেন, ভাই যা আপন, এটার চাইতে আর কেউ হয় না। বোনের চাইতে অধিক ব্যথা বুঝবে এমন কেউ হতে পারে না। স্বামীর চাইতে বড় আশ্রয় একজন নারীর জন্য আর থাকতে পারে না। স্ত্রীর চাইতে ভালো বন্ধু আর কেউ আছে? দেখেন আস্তে আস্তে করে। স্ত্রীর চাইতে ভালো বন্ধু আর কেউ আছে? যারা পরকীয়া করে তাদের আছে। পরকীয়া করার মতো লোক তো আমার দেশে নাই। আসতে বলে আছে না নাই? আছে। আচ্ছা, এই যে বিভিন্ন পার্কে জোড়া জোড়া যে বসে কিছু, বিভিন্ন জোড়ায় জোড়ায় একদম মানে কি বলে এটা, বাকবাকু কবুতর জোড়া জোড়া বসে না, এই যে বসে বসে গল্প করে, কিছু বুড়া বুড়াও দেখা যায় কিছু। আমার তো মনে হয় কোনো সচেতন স্বামী স্ত্রী ওগুলো করার সময় নেই ওদের। এই আকাম কুকাম করার জন্য একটা মানে প্রজন্মকে নষ্ট করার জন্য একটা মহল লেগে আছে। আমাদের প্রত্যেক পরিবারকে সেভ করার দায়িত্ব আমাদের আছে না নাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে এক নম্বর শর্ত হলো পরিবারের প্রত্যেক সন্তানকে, সদস্যকে আদর্শবান করে গড়ে তুলতে হবে। মুসলমান ওয়াজ আগে ভিতরে করতে হবে। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ওয়াজ করেছেন বাহিরে না ভিতরে? এই জন্য তার ওয়াজ এখনো কোরআনে আছে না? ওহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরার সন্তান, আমি ওয়াজ করি শোনো। 13টা ওয়াজ করেছেন। কয়টা ওয়াজ করেছেন? 13টা ওয়াজ করেছেন। আমরা লোকমানের মতো বাপ হব, জোরে বলি ইনশাআল্লাহ। কার মতো বলেন? কার মতো? লোকমানের মতো বাবা হব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একজন মডেল বাপ বানিয়েছেন। সেই মডেল বাবার নাম কি? লোকমান। উনি যে নসিহতগুলো করেছেন কিচ্ছু লাগবে না, আপনার পরিবার জান্নাতের টুকরা হয়ে যাবে। শুধু 13টা নসিহতটা সন্তানদের মাঝে, পরিবারের মাঝে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার পরিবারটা হয়ে যাবে পৃথিবীর শ্রেষ্ঠ পরিবার। আল্লাহ তাআলা সবাইকে এই নসিহাগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা কোরআনটাকে সবচাইতে নসিহার কিতাব হিসেবে মানব। সব আছে এর মধ্যে। এর মধ্যে শারীরিক রোগের ঔষধও আছে, মানসিক রোগের ঔষধও আছে, আত্মিক রোগও সেরে যাবে, শারীরিক রোগও সেরে যাবে। শিফাউল লিন্নাস রাহমাতাও ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমা, শিফাও আছে রহমতও আছে। বলি আলহামদুলিল্লাহ। এটাকে আমরা লালন করব প্রত্যেক দিন। কোরআনটাকে অন্তত যারা কোরআন পড়তে পারি এক পারা করে কোরআন পড়বো। কয় পারা করে? তাহলে মাস কততে হয় বলেন? কোরআনটা কয় পারা? তাহলে আল্লাহ তাআলা মিলাই দেন না, মিলাই দিয়েছেন। মাস কত? 30। কোরআন 30। তাহলে 30 দিনে কি হয়ে যাচ্ছে? একটা খতম হয়ে যাচ্ছে। আমরা এটা আমল করব রেগুলার, যেখানেই থাকি মোবাইল অ্যাপস পার করে নেব, গাড়িতে বসতেছি বাস পড়ে নেব, যেখানেই থাকি না কেন এই আমলটা আমরা করব। কেরাআত, জোরে বলি ইনশাআল্লাহ, তেলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর সব আমরা আমল করব। কোরআন থেকে আমরা নাসিহা নেব। দেখেন আল্লাহ তাআলা তিনটা নাসিহা করছেন কি সুন্দর করে। সবর ধরো, ধৈর্য ধরো, ক্ষমা করো, এড়িয়ে চলো। আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, ফাসবির সবরান জামিলা। অভিযোগ ছাড়া সবর ধরো। কি ছাড়া বলেন তো? অভিযোগ ছাড়া, কোনো অভিযোগ করো না, ধৈর্য ধরো, মাফ করে দাও। আচ্ছা, ফাসবাহিস সাফহাল জামিল, কি করো? ক্ষমা করো, ভরসা ছাড়া ক্ষমা করে দাও, কোনো ভরসা লানত করো না। কিন্তু মেয়েদের মধ্যে লানতটা কম না বেশি? বেশি। ওর জন্য গরু, ওর জন্য স্বামী অ্যাক্সিডেন্ট করে মরে, এরকম আছে কিনা বলেন? মেয়েদের মধ্যে এই জিনিসটা আছে। ক্ষমা, যা ক্ষমা করলাম আল্লাহ যেন তোরে এই করে, এটা না। আমরা ক্ষমা করব ভরসা লানত ছাড়া। জোরে বলে ইনশাআল্লাহ। কি সুন্দর কথা। ওয়াহজুরহুম হাজারান জামিলা, কাউকে যদি তোমার এড়িয়ে চলতেই হয়, কষ্ট না দিয়ে এড়িয়ে চলো। একটা লোক আপনাকে কষ্ট দিচ্ছে, কিছু বলার দরকার, এড়িয়ে চলো। ওয়াহজুরহুম হাজারান জামিলা। আল্লাহ তাআলা কত সুন্দর করে জামিল শব্দ দিয়ে এই নসিহাগুলোকে আবার কত সুন্দর করে বলছে। ক্ষমা করো অভিযোগ ছাড়া, সবর ধরো অভিযোগ ছাড়া, আর হলো এড়িয়ে চলো কষ্ট ছাড়া। কষ্ট না দিয়ে তুমি এড়িয়ে চলো। তোমার কষ্ট হচ্ছে সমস্যা নেই, তাকে তুমি এরকম করে কোনো আজে বাজে কোনো গালিগালাজ তুমি দিতে চেও না। আল্লাহ তাআলা এই কোরআনের এই নাসিহাগুলো আমল করার তৌফিক দান করুন। আমাদের সমাজে কি গীবত আছে? গীবত গীবত চিবত কি হয়? আচ্ছা, গীবত করলে কি পাপ কি ছোটখাটো না বড়? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চেয়েও ভয়ঙ্কর অপরাধ। তাহলে চিন্তা করেন, গীবতের পাপটা কত ভয়ঙ্কর যে জেনা করলে পরে তাকে পাথর মেরে শেষ করতে হয়, তাকে কতল করতে হয়, অথচ সেই জেনার চেয়েও ভয়াবহ গুনাহ কি? গীবত। এই গীবতের যে ক্ষতিটা আমরা অনেকেই বুঝি না। গীবতের মোটামুটি 7টা ক্ষতি আছে।
এর মধ্যে এক নম্বর ক্ষতি হলো, যদি কোনো ব্যক্তির দোষ কেউ খুঁজে বেড়ায়, আল্লাহ তাআলা তার দোষ নিজে খুঁজে বেড়াবে। কি কথা কি বুঝতেছেন? আপনি কারো দোষ খুঁজে বেড়াবেন, আল্লাহ আপনার দোষ খুঁজে, তাহলে এটা আমার জন্য কি লস না লাভ? লস হয়ে গেল। আচ্ছা, আরেকটা হচ্ছে গীবতকারীর ভিতরে একটা গন্ধ থাকে। কি থাকে? এই গন্ধটা ফেরেশতারা টের পায়। কারা টের পায়? ফেরেশতারা। তাহলে দুর্গন্ধ, আমরা কি শরীরে কোনো দুর্গন্ধ নিয়ে আসবো? নিয়ে আসবো না। আমরা গীবত থেকে পরহেজ থাকার চেষ্টা করব। গীবতকারী কিয়ামত পর্যন্ত তামার নখ দিয়ে মুখের চামড়া ছিঁড়তে থাকবে। মৃত্যুর পর যে গীবত করে দুনিয়া থেকে বিদায় নেবে, কিয়ামত পর্যন্ত সে তামার নখ আল্লাহ তাআলা তার হাতে দিবেন, সে শুধু মুখটা চামড়াগুলো শুধু ছিঁড়তে থাকবে। এই শাস্তি আল্লাহ তাআলা তাকে দান করবে, দিবেন। জোরে বলে নাউজুবিল্লাহ। আচ্ছা, কিয়ামতের দিন যে গীবতকারী, যার গীবত করেছে, গীবতকারীর সমস্ত আমলনামা ফাঁকা, তাহাজ্জুদ নাই, সুন্নত নাই, দান নাই, সদকা নাই, সব ফাঁকা হয়ে গেছে। বলবে আল্লাহ আমার আমলনামা কই? কিন্তু তুই যার গীবত করছিস ওর আমলনামায় গিয়ে জমা হয়েছে। তাহলে আপনার যদি কেউ গীবত করে, আমার কেউ গীবত করতেছে, এটা কি আমার জন্য মাইনাস না প্লাস? তাহলে যে গীবত করে তার বাড়িতে কি আমরা কি তারপর রাগ করবো না মিষ্টি নিয়ে যাবো? মিষ্টি নিয়ে যাবেন? একদিকে তো এটা সুসংবাদ, কারণ ওর আমলনামা ভালো আমলনামা হলো আমার আমলনামায় আসতেছে। তাফসীরে এসেছে। তাহলে গীবতের জন্য আমার কি উপকার হবে না ক্ষতি হবে? ক্ষতি হয়ে যাবে। যে গীবত করবে সে তার পেটের মধ্যে যেন আগুন ঢোকাবে। আরেকটা হচ্ছে গীবত মানে হচ্ছে একদম সহি আয়াত এটা, লাহমা আখিহ, যে গীবত করলো সে যেন তার মরা ভাইয়ের মরা গোশত খেল। জোরে বলি নাউজুবিল্লাহ। ফাকারিহতুমুহ, তা থেকে তোমরা নিজেকে দূরে রাখো। আর যেটা আমি শুরু করেছি নাম্বার 7, সেটা হলো আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চেয়েও ভয়ঙ্কর পাপ। আল্লাহ তাআলা আমাদের এই মানবীয় দুর্বলতার যতগুলো দিক আছে এর মধ্যে গীবত একটা, এই গীবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সকল প্রকার মানবীয় দুর্বলতা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। হিংসা, গীবত, এরপর পরশ্রীকাতরতা, মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, সামনে এক কথা পিছনে আরেক কথা, এই জাতীয় চরিত্র ইমানদারদের চরিত্র নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপকর্ম এবং গুনার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরহেজ রাখুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। হিজাবটা আল্লাহ তাআলা নারীকে দিয়েছেন, এই অর্ডারটা কার? আমরা কি গবেষকের কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? যারা টিভিতে টেলিভিশনের টক শোতে বসে বসে বোরকার বিরুদ্ধে কথা বলে, ওদের গবেষণা আগে দরকার না কোরআন আগে দরকার? ওদের গবেষণা শোনাই তো জায়েজ না।
আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী, আমার আপনার মা, আমার আপনার যে নারী মহল বাড়িতে আছে, প্রত্যেকের শরীরে হিজাব পড়ায়া দিতে হবে। এটা কি মোল্লার হুকুম না আল্লাহর হুকুম? আল্লাহর হুকুম। এটা মাথায় রাখবেন। দাড়ি প্রসঙ্গ বলেছি, আর শক্ত করে আর কিছু বলবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাড়িওয়ালা বানান, মাদের শরীরে হিজাবের ব্যবস্থা করে দেন, পোশাক যেন সুন্দর হয়। এখন তো পোশাক সুন্দর নাই, এত বিকৃত রুচি হয়ে গেছে। ছেলেদের পোশাকগুলো দেখেন না, এখন শার্ট প্যান্ট পরে, কিন্তু মানে মনে হয় যেন কি বলবো, প্যান্টের হাঁটু তো ফাটা থাকে না, প্যান্টের হাঁটু, প্যান্টের যে হাঁটু এটা ফাটা থাকে না, নতুন প্যান্ট কিনে নিয়ে আসে, মনে হয় ইঁদুর কেটে রাখছে, মানে ক্লিয়ার, মানে ফাটাটা ক্লিয়ার না, মানে ইঁদুর যেন খেয়ে রাখছে এরকম দেখা যায়। আর সেজদায় গেলে তো মানে অনেকদিন আগে, আমি প্রায় বলি এই কথাটা, অনেকদিন আগে মনে আছে, আবার আমি মসজিদে আমি মাহফিলে যাচ্ছি, তো নামাজে দাঁড়াবো, ইতিমধ্যে একটা ছেলে নামাজে দাঁড়াইছে, তোর নামাজ আমি দেখতেছি, দেখি তোর নামাজটা কেমনে পড়ে, শার্টও ছোট প্যান্টও ছোট। রুকুতে যখন গেছে, রুকুর ঠেলায় দেখি শার্ট উপরে প্যান্ট নিচে, মাঝখানে কিচ্ছু নাই, মাঝখানে ফাঁকা। তো ভাবলাম এই তো রুকুর হাল দেখে সেজদায় যাক, সেজদায় দেখে কি হয়। সেজদায় যখন গেছে তখন দেখে প্যান্ট খুলে আন্ডার প্যান্ট বেরোইছে। আমি কি ভুল বলতেছি? সেদিন দেখি এত বড় এরকম একটা ফিগারের, এইরকম মোটা পেট, হুন্ডা একটা নিচে, মুখে দাঁড়িয়েও আছে বেচারি। তা আমি গাড়িতে বসে আছি, আমার গাড়িতে বসে আমি ড্রাইভারকে বলতে, দেখেন ওর প্যান্ট পরা দেখেন, প্যান্ট সে পরছে নাভির এত নিচে, মানে টান মারলেই খুলে যাবে এখন। তো যে পোশাক আপনাকে আপনার সতর ঢাকতে ব্যর্থ, সেই পোশাক ইসলামের পোশাক? সেই পোশাক পরা কি হালাল হতে পারে? পাজামা হবে, যেটা পায়ের যে পোশাক, নাভি থেকে একদম হাঁটুর নিচে যাবে আর টাকনুর উপরে থাকবে। আবার ইদানিং আবার কিছু কিছু দেখা যায় কিছু বুড়া সাইজের লোকও আছে, দাড়ি চুল পেকে গেছে, কিন্তু রাতে যখন শুইতে যায় তখন সে হাফ প্যান্ট পরে। আবার রাত 10টা, সকাল 10টার দিকে সে হাফ প্যান্ট পরে ব্রাশ এইদিকে একবার মারে আর এইদিকে একবার মারে, হাফ প্যান্ট পরে ঘোরে। উনি কি শিশু? হ্যাঁ, শিশু নয়, হাফ প্যান্ট পরছে, তো সতর টতর নাই কিছু। কিন্তু আপনি একজন বয়স্ক মানুষ, আপনার সতর ঢাকা আপনার জন্য আল্লাহ কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আমাকে একজন বলেছে, হুজুর আপনি এ ব্যাপারে কিছু বলবেন, সতর ঢাকা ফরজ, হাঁটুর নিচে আপনাকে পোশাক রাখতেই হবে, নাভির উপরে, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য জরুরি করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, গুনাহ কবিরা হবে। এটা আমরা খেয়াল করব। একদম হাজত ছাড়া, প্রয়োজনীয় শৌচকার্য সম্পন্ন সহবাসের টাইমটা ছাড়া অন্য কোনো সময় ইচ্ছাকৃতভাবে সতর খোলা জায়েজ নাই। এটা আমরা অবশ্যই খেয়াল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। এরপর সুন্দর মুআমালাত আমরা করব, পর্দার দিকটা আমরা খেয়াল করব, চোখ দিয়ে দেখব ভালো কিছু না খারাপ কিছু। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তর শক্তি সব জিজ্ঞাসিত হবে কার কাছে? আল্লাহর কাছে। সৎপথের অনুসন্ধিৎসু হতে হবে, সৎপথের অনুসন্ধান করতে হবে। সকল হকের সংরক্ষণ করব আমরা। সকল হক মানে যাবতীয় হক, আল্লাহর হক, পিতামাতার হক, বান্দার হক, স্ত্রীর হক, স্বামীর হক, সন্তানের হক, প্রতিবেশীর হক। আমি শিক্ষক, ছাত্রের উপরে হক, ছাত্রের শিক্ষকের উপরে হক, এই যে হক, সমস্ত হক আমরা রক্ষা করব। জোরে বলি ইনশাআল্লাহ। এবং চিন্তায় থাকবে দুনিয়ার আগে না পরকাল আগে? চিন্তায় আনবো আমরা আগে দুনিয়া না আগে পরকাল? আগে অস্থায়ী চিন্তা না স্থায়ী চিন্তা? আমরা স্থায়ী জায়গায় আছি না অস্থায়ী জায়গায় আছি? অস্থায়ী জায়গায় থেকে কিসের চিন্তা করব? স্থায়ী জায়গার চিন্তা করব, পরকালের চিন্তা আমরা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নসিহাগুলো, আমার কোনো ব্যক্তিগত কথা নয়, পৈতৃক কোনো কথা নয়, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এগুলো আমরা মানি না, মানব না। পীর যা বলবে আমি তাই শুনবো না। আমি ইসলাম বুঝতে চাই পীর দিয়ে নয়, আকাবির দিয়ে নয়, আমরা ইসলামটাকে বুঝতে চাই কোরআন দিয়ে, হাদিস দিয়ে। আমি পীরকে সম্মান করি, সমস্যা নাই, আকাবিরকেও সম্মান করি, তাও সমস্যা নাই, কিন্তু আকাবির তাকে বলা হয় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, এখানে এই কিবার থেকে এসেছে আকাবির, মানে তোমাদের অগ্রজ যারা, বৃদ্ধ, বয়স্ক, শায়েখ, এদেরকে আকাবির বলা হয়। আকাবির এটা করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল ছিলেন তার সন্তান, নিঃসন্দেহে ইসমাইল আলাইহিস সালাম তার আকাবির ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি ফলো করবেন। কিন্তু সাইয়্যিদ ইব্রাহিম আলাইহিস সালামের আকাবির কে ছিল? আজর ছিল। আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহর কি আকাবির আজর হতে পারে? না, হতে পারে না। আমার বাপ দাদা কি করে গেছে? ইসলাম গ্রহণে, দিন গ্রহণে সবচেয়ে বড় বাধা হলো পারিবারিক বাধা। পারিবারিক বাধা, একটা গণ্ডির মধ্যে ইসলামকে ধরে রাখতে চায় একটা মহল, একটা দরবারের মধ্যে ইসলামকে কুক্ষিগত করে রাখতে চায় একটা মহল। ইসলাম কোন দরবার দিয়ে চলবে না, ইসলাম চলবে হলো কোরআন এবং হাদিস দিয়া।
আমরা পীরকে সম্মান করি, আমরা মুরব্বীদেরকে সম্মান করি, কিন্তু মুরব্বীকে পীরকে সম্মান করতে গিয়ে ইসলামকে, কোরআন হাদিসকে আমরা মাইনাস করতে পারবো না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। অনেক কথা বলে ফেললাম, আরো বলবো, পিছনে আবার দাঁড়িয়ে যাওয়ার লোকও আছে, লোকমা দেব, হুজুর টাইম শেষ, যা হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন আসছে, আমার সভাপতি মহোদয় আমাকে একটা প্রশ্ন করেছে, আমি প্রশ্নের জবাব দিই না, আমি ভাঙ্গা চোরা মানুষ, এলেম কালাম তেমন কিছু নাই। ঢোল চেনেন না আপনার? ঢোল, ঢোল যখন আওয়াজ করে, এই আওয়াজটা কি কাছে থাকে না অনেক দূরে যায়? মনে হয় ঢোলের মধ্যে কি যেন আছে, কিন্তু ঢোলের মধ্যে কিছু আছে? ফাঁকা। তো আমি এরকম একটা শূন্য ফাঁকা, এলেম কালাম তেমন কিছু নাই, যতটুকু আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিয়েছেন। কোরআন তো দরিয়া, এটা নিয়ে অহংকার করার কিছু নাই। অনেকে বলে ও কি জানে, ও সবচেয়ে বড় মূর্খ, ঠিক কি না? ওর কোন এলেম কালাম আছে? কোরআন নিয়ে যারা বলে ওর কি এলেম আছে, ও সবচেয়ে বড় মূর্খ। এটা 6 ফুট মানুষ আর 5.5 ফুট মানুষ প্রশান্তের মাঝখানে গিয়ে যদি বলে আসো আমরা একটু মাপ দিই, কে লম্বা কে খাটো, হায়াত তো দুজনেই পাবে নাকি মাশাআল্লাহ। তো কোরআন তো একটা দরিয়া, এটা নিয়ে অহংকার করার কিছু নাই। তো একটা প্রশ্ন আসছে, সে প্রশ্ন হলো মোবাইল, মোবাইল তো এখন হাতে হাতে থাকে, তো মোবাইল অনেকে মসজিদে ঢোকেন, তো মোবাইলটা সামনে রেখে হয়তো মুসাল্লার মানে সেজদার যে জায়গা, মসজিদ, সেজদার স্থান যেটা, আমরা কিন্তু এই যে এটার নাম কি বলেন তো? মসজিদ। মসজিদ মানে হলো সেজদার জায়গা, সেজদার স্থান। তো যেখানে আপনি সেজদা করতেছেন সেই জায়গায় অথবা সামনে মোবাইলটা রেখে অনেকে নামাজ পড়েন, তো এটা সামনে রাখা যাবে কিনা আমাকে এই প্রশ্নটা আসছে। তো যখন সামনে রাখা হয়, যদি সেটটা যদি হঠাৎ করে অপ্রস্তুত অবস্থায় রাখলাম, ধরে জামাতে নামাজ দাঁড়ায় গেছে, রিংটন বাজলে আপনি দাঁড়ায় আছেন, কেয়ামে আছেন, আপনি রুকুতে নাই, সেজদাতেও নাই, তো আপনি তো নড়তে পারতেছেন না, আওয়াজ হচ্ছে, সেক্ষেত্রে কি পকেটে রাখা যায় কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে। তো এক্ষেত্রে তো পকেটে রাখাই উত্তম, কারণ পকেটটা সেফটিও বটে। এই মসজিদে ভিডিও স্ক্রিন আমি শুনতে পেলাম, পেছনে কোন মুসল্লি সামনে থুইয়া সেজদায় গেছে, পিছন দিয়ে মোবাইল নিয়ে চলে গেছে, এরকম বুজুর্গ কিন্তু মসজিদে আসে। তো এই জন্য আমার মনে হয় যে আপনি চোর থেকেও বাঁচেন, আবার হয়তো হঠাৎ করে রিং বেজে গেছে, আপনার হাতের নিয়ন্ত্রণ, আপনি রুকুতে গেলেও পকেটে আপনি আপনার কাছাকাছি থাকলো, সেজদায় গেলেও কাছাকাছি থাকলো, আপনি যেখানেই থাকেন মোবাইলটা আপনার কাছেই থাকলো। হয়তো হঠাৎ করে একটা রিং হয়তো হয়ে গেছে, চট করে আপনি একটা চাপ দিলেন, আওয়াজটা থেমে গেল। কারণ নামাজরত অবস্থায় একটা আওয়াজ হলে পরে, এই রিংটোনটা বাজলে পরে শুধু নামাজের সমস্যা না, বড় সমস্যা, বড় সমস্যা। উচিত হলো আমি আল্লাহর সঙ্গে কথা বলতে আসছি, কথা বলার কোনো মাধ্যম, কোনো বাহন, কোনো মিডিয়া আমার সাথে থাকার দরকার থাকলেও এটাকে কি করব? অফ, ফ্লাইট মোডে রাখবো, অফ করে নামাজে দাঁড়ায় যাব। যদি হঠাৎ করে যদি এমন কোনো ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে পকেটে রাখাটাই উত্তম। জি, আশা করি বুঝতে পেরেছেন। জি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা দ্বীনের উপর।